কয়টা ভাই আজকে আপনার?
আমার আছে তিনটা গরু, তিনটাই আছে, বিক্রি একটা হয়নি।
তিনটা গরু আছে, একটা বিক্রি হয়নি। আচ্ছা, ভাইরা বলছে যে লজ হচ্ছে এবং গরু একটাও এ যাবত বিক্রি হয়নি। আমরা যদি একটু এটা দেখি ভাইয়ের লাল রঙের, আহ পাশাপাশি বয়স কি ভাই এটা?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাইছেন আপনারা?
দাম লাস্ট পর্যন্ত আছে পনেরো হাজার, দাম দিতেছে একশো, হ্যাঁ এক লাখ।
একশো। আচ্ছা আচ্ছা, মূলত এক লাখ দাম দিচ্ছে এই গরুটাতে।
এই বাচ্চা,
একটু বিপরীত দিকে, আলোর বিপরীতে একটু দেখাচ্ছে, হয়তো কেমন দেখাচ্ছে জানি না। দাম দিচ্ছে এক লাখ। ওজন কি আছে ভাই এটা?
হ্যাঁ ওজন নিম্ন চার মণ ওজন।
ওজন কি আছে এটাতে? নিম্ন চার মণ। আচ্ছা, নিম্ন চার মণ, দাম দিচ্ছে এক লাখ। তো এইটা আপনার কত হলে বেচা কিনে করা যাবে?
উপরে গেলে বিক্রি করবো গরু না, হ্যাঁ গরু নেওয়া, হ্যাঁ গরু নেওয়া দশ হাজার, দুই এক হাজার উপরে গেলে বিক্রি করবো,
উপরে যদি পার হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরা বলছে যে যদি পার হয় তাহলেই বিক্রি হবে, যদি না হয়ে যায়
না হয়ে গেলে তো আর উপায় নাই বিক্রি করার, ব্যাগ হবে।
ব্যাগ হবে।
হ্যাঁ
আচ্ছা, ব্যাগ হয়ে যাবে। পাশেরটা আপনাদের?
পাঁচশো টাকা ওনারে গরু।
ও ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা দেখছিলাম মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিরকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য এখান থেকে একটু দেওয়ার চেষ্টা করছি। জি ভাই, ভালো আছেন ভাই? কেন ভাইয়া
লস খাইতে খাইতে অবস্থা খারাপ, গরু নেওয়ার লোক
লস খাতে খেতে অবস্থা খারাপ? আহ আচ্ছা, লোকও আছে, গরু প্রচুর আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন রাস্তার সংলগ্ন হাটটি হয়, হাটের উপর রাস্তার উপর হাট বসেছে, এর কারণে চলাচলের অনেকটা বিঘ্ন ঘটছে এবং গরুর বাজারও বিঘ্ন ঘটছে। যাক, আমরা একটু এই দিকটা নিরিবিলি আছে, এখানকার একটু চেষ্টা করবো যাওয়ার, দেখি ভাইরা কি অবস্থানে আছেন। এখানে কিন্তু মিড রেঞ্জের মধ্যে গরুগুলো আছে, একটু দেখাবো একে একে কিরকম দর চলছে সেই তথ্য একটু যদি আমরা দেই। ভাই কয়টা?
আমাদের তো আছে ভাই পাঁচটা।
পাঁচটা আছে। কোথা থেকে ভাইয়া?
এটা হলো আপনার বালাগুড়ি বাজার।
আচ্ছা, এইখান গরু কোথা থেকে শুরু হয়েছে পাঁচটা আপনার?
এখান থেকে এখান থেকে একটা, দুটা, তিনটা, চারটা, ওই যে একটা বড় আছে পাঁচটা।
ও আচ্ছা, তো এটা দিয়ে শুরু করি। এটার বয়স কি?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজনে কি আছে এটা?
এটা ওজন হবে চার মণ।
চার মণ। আচ্ছা, ওজনে চার মণ এবং বয়সে হচ্ছে দুই দাঁত, সাইওয়াল আছে।
জি, এটা চাওয়া দাম ভাই এক লাখ পঞ্চাশ।
কত চাওয়া দাম এটা? এক লাখ পঞ্চাশ। কিরকম দাম দিল এটাতে?
এটা তো ভাই আপনার বলতেছে এক লাখ, এক লাখ দশ।
পঞ্চাশ চাওয়া, লাখ লাখ দশ এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ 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 দাম দিচ্ছে।
আচ্ছা, অনেকটাই ডিফারেন্স দর্শক, দাম চাওয়া এবং মোটামুটি দর্শক ক্রেতাদের যে দাম, সেই দামটা অনেকটা কম বেশ এরকম আমরা দেখছি। তো এটাতে আর কত টার্গেট আছে?
জি, এটা টার্গেট হলো ভাই এক লাখ চল্লিশ হলে ছাড়া যাবে, চল্লিশ পাঁচচল্লিশ।
টার্গেট কত আছে এটাতে? চল্লিশ হলে ছাড়া যাবে।
জি,
আচ্ছা, কি খামারে গরু ব্যবসা?
এটা আমাদের ব্যবসা।
ব্যবসা না? আচ্ছা, পাশেটা ক্রস।
জি,
আচ্ছা, পাশে একটি ক্রস দেখছি ভাইদের। এটা বয়সে কি দুই দাঁত না চার দাঁত?
হ্যাঁ এটা দুইটা।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু। এটা ওজনে কতটুকু আসে ভাইয়া?
ওইগুলো কত করে যাবে?
চার মনের উপরে যাবে।
চার মণ প্লাস আছে। আচ্ছা, এটা কেমন চাওয়া দামটা?
এটা চাওয়া দাম এক লাখ পঞ্চাশ।
এক পঞ্চাশ। এই যাবত এটাতে কত দাম দিল?
এটা দাম হয় এক লাখ লাখ বলে, এক লাখ পাঁচ, এক লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাখ এক লাখ পাঁচ এরকম। আচ্ছা, এটাতে আর কতটুকু টার্গেট আছে?
এটা তো আপনার এক লাখ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিব।
এক লাখ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেওয়া যাবে। আচ্ছা, ভাইরা এই গরুগুলো নিয়ে এসছে, মোটামুটি দেখার মতো আর কি। পাশে আর একটা সর্বশেষ এটাকে দেখছি আমরা।
ওদের একটা বড় গরু আছে যে ওখানে, ওইটা দেখেন।
আচ্ছা ভাইয়ের একটা সাইওয়াল আছে না?
হ্যাঁ, আর একটা সাইওয়াল আছে যে পাশে, ওইটা
আচ্ছা, সাইওয়ালটা একটু দেখবো আমরা। আহ পাঁচটি গরুর মধ্যে তিনটি আমরা দেখছি এই যাবো তো এখানে সাইওয়ালটা। আচ্ছা, এটার বয়স কি ভাইয়া?
এটা দুই দাঁত সেম।
এটাও দুই দাঁত।
জি, ওইটা পাঁচ মনের মতো হবে।
এটা ওজনে কতটুকু আছে? পাঁচ মণের মতো হবে। আচ্ছা, এটাতে কত দাম দিল?
ওইটা এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, মানে চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
দাম দিল কত এটাতে?
দাম এটা আপনার বলে এক লাখ দশ পনেরো।
দশ পনেরো বলছে। আহ আমরা যেটা দেখছি আসলে প্রতিটা গরুই প্রায় সেম সেম দাম দিচ্ছে আপনার।
হ্যাঁ, সেম দাম।
আচ্ছা, এটাতে আর কত টার্গেট আছে?
এটা আপনার এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
মোটামুটি তিরিশ আপ হয়ে যেতে হবে।
হ্যাঁ, তিরিশে প্লাস হতে হবে, তিরিশের নিচে হবে।
আচ্ছা, টোটালি কেমন মনে হচ্ছে বাজারের যা অবস্থা?
জি, বাজারের অবস্থা খুবই খারাপ। বাজারে, হ্যাঁ, বাজারে কাস্টমার আছে কিন্তু টাকা নাই, টাকা নাই।
খুবই খারাপ, কাস্টমার আছে টাকা নাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি দেখতেছে ঘুরতেছে কিন্তু কিনতেছে না।
কিনতেছে না, কিনতেছে না, সবাই দেখতেছে কিনতেছে না।
আচ্ছা আচ্ছা, গতকাল কোথায় হাট করেছেন?
গতকাল তো আমাদের হাট হয়েছিল ভাওলাগঞ্জ, না গতকালকে আমরা হাট করি না, আমাদের হাট হলো এখানে শুক্রবার বসতে হাট।
এখানে শুক্রবার, পঞ্চগড়ে যাওয়া হয়নি।
না না, পঞ্চগড় আমরা যাই নাই।
আচ্ছা, আর কোথায় আছে ভাই?
এখানে ওই যে এখানে
আচ্ছা, এই ভাইদের এটা হচ্ছে একটু বড় আকারের গরু, আহ মূলত গরুটা শুয়ে আছে, আমরা একটু দেখবো। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে, দাঁড়িয়ে থাকতে থাকতে এরকমটা একটা অবস্থা দেখছি। আচ্ছা, বেশ হাইটের আর কি গরুটি, বেশ হাইট আছে। আহ মোটামুটি দেখি আমরা একটু সেখান থেকে। আচ্ছা, এটা বয়স কি ভাই?
বয়সটা ভাই
এটা বয়স যে কত, চার দাঁতি নাকি
চার দাঁত হতে পারে না?
চার দাঁত। হ্যাঁ, চার দাঁত।
এটা কতটুকু ওজন ধরা আছে আপনাদের আইডিয়ায়?
এটা আইডিয়া ওজন হবে আমার বড় ভাই, ভাই বলেন।
দেখি মুরব্বী কি বলছেন।
ছয় মনের ঊর্ধ্বে।
ছয় মণ প্লাস আছে। আচ্ছা, আইডিয়া ঠিক আছে, আপনার আইডিয়া ঠিক আছে। এখন এটা চাওয়া দাম কিরকম?
চাই আমরা আড়াই লাখ,
আড়াই লাখ। আচ্ছা, ওজনে ছয় মণ প্লাস, দাম চাচ্ছেন বড় ভাই আড়াই লাখ। তো কত পর্যন্ত দাম দিচ্ছে এটাতে?
সত্তর আশি কয়।
সত্তর আশি বলে। আচ্ছা, একশো সত্তর আশি বলে। তো এটাতে আর কেমন টার্গেট আছে?
এটা তো টার্গেট।
ওই খুব একটা কাস্টমার আসলে সে আমি ধরে নিতে পারবো, তাছাড়া তো হচ্ছে না।
আচ্ছা, কাস্টমার মানে চাপাচাপি করলেই তো হবে, সেটাই হচ্ছে না।
হ্যাঁ, সেটাই হচ্ছে না, বড় মালে পাড়ি কম।
আচ্ছা আচ্ছা, বড় মালে পার্টি কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের। আচ্ছা, দেখে অনেকেই কোরাস গরুর দরদাম চেয়ে শুনতে চান, সেক্ষেত্রে একটু কোরাস গরুগুলো নিয়ে একটু দরদাম শুনবো আমরা। এখানে কয়েকটি কোরাস আছে।
কি ভাই হয়ে গেছে এটা? হ্যাঁ, হওয়ার মধ্যে
হওয়ার মধ্যে হওয়ার মধ্যে এটা মানে যে এক লাখ এগারো হাজার টাকা বলছি আমরা, এগারো হাজার, উনি পনেরো হাজার,
এক লাখ এগারো হাজার বলেছেন। আচ্ছা, এগারো পনেরো, এটা হওয়ার মধ্যেই তো।
সিমসামের মধ্যে আর কি আছে, হওয়ার মধ্যে।
হ্যাঁ, হওয়ার মধ্যে। আচ্ছা আচ্ছা, এই আপনারা কতটুকু ওজনে ধরেছেন এটা?
এটা সাড়ে চার মণ ওজনের ধরা হয়।
সাড়ে চার মণ ওজনে ধরা। আচ্ছা আচ্ছা, বাইরে কোথা থেকে?
বাড়ি আমাদের এই যে বগুড়া পাড়া,
বগুড়াপাড়া এখানেই। আচ্ছা আচ্ছা
আর এনার বাসা বোধহয় এলো আপনার এই যে বন্দরে,
আচ্ছা, তাহলে কি মানে হয়ে যাচ্ছে এরকমটাই মনে হচ্ছে?
এরকম এরকম মনে হইতেছে আর কি, আর কি হওয়ার মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ক্রয় করেন। হ্যাঁ দর্শক, আমরা শুনছিলাম গরুটি হওয়ার পথে দরদাম চলছে, ক্রস গরুর দরদাম নিয়ে আমরা শুনছি একটু। এইদিকে একটু দেখার চেষ্টা করব। এখানে এখানে আর কিন্তু দুটি পাশাপাশি এদিকে আরো বেশ কিছু গরু আছে, আমরা একটু দরদামগুলো শুনবো, ক্রস গরু কিরকম দর চলছে। এখানে মুরব্বী আছেন, একটু মুরব্বির সাথে কথা বলি। মুরব্বী কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, লাগছে ভালো।
আচ্ছা, কয়টা আপনার আজকে?
গরু দুইটা ছিল, একটা বিক্রি করছি।
আচ্ছা, দুইটাই এক সমান ছিল।
না, ওইটা দেশি ছিল, ওইটা ছিয়ানব্বই হাজার বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ছিয়ানব্বই হাজার। আচ্ছা, এটা এটা বয়সে কি আপনার?
এইটা বলতেছে বয়স আগরই আছে, নব্বইও বলতেছে, পঁচাশিও বলতেছে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস বলবি, এটা হাটের ব্যাপার।
হ্যাঁ,
আপনি কত চাচ্ছেন?
আমি দশ চাইতেছি,
দশ চাচ্ছেন। আচ্ছা, পঁচাশি নব্বই দরদাম দিচ্ছে ও, আর ওনার চা হচ্ছে একশো দশ,
মানে তারপরেও গরুর ভিতর দেখতেছি লজ আসতেছে।
লজ আসতেছে। আচ্ছা, বর্তমানে যেটা আমরা দেখছি মুরব্বী সেই কথাটাই বলছিলেন, প্রত্যেকটা ব্যবসায়ী খামারি সবার মুখে কিন্তু একই কথা।
একই কথা।
আচ্ছা, এটার আপনার ওজন কতটুকু আনুমানিক করা আছে?
অনুমানিক চার মণ।
চার মণ। আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন, টার্গেট কি?
আমি মোটামুটি পাঁচ হলে ছাড়বো।
পাঁচ হলে ছাড়বেন, মানে লাখ পার হতে হবে।
হ্যাঁ
আচ্ছা, লাখ পার হতে হবে, কিন্তু দরদাম দিয়েছে আপনার মোটামুটি পঁচাশি নব্বই এর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখি এখানে একটি মূলত হলস্টেইন ফ্রিজিয়ান আছে। ও বড় ভাই, কি অবস্থা বড় ভাই?
খুব ভালো ভাই। ভাই গরুর বাজার খুবই কম, খুবই কম।
গরুর বাজার খুবই কম। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কয়টা নিয়ে?
নিয়ে আসছি দুইটা, দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন, ওটা হয়।
ওইটা ভাই
আচ্ছা, পাশাপাশি এটা ভাইয়ের। আচ্ছা, ভাই কি খামারের ব্যবসা?
না ভাই, আমার বাড়ি আমার আমার
বাড়ির গরু। আচ্ছা, ভাই খামার করে, প্রান্তিক খামারি হয়তো। বাসায় কয়টা গরু পালন করছেন?
আচ্ছা দশটা আছে,
দশটা আছে, এর মধ্যে আজকে দুইটা নিয়ে আসছেন।
দুইটা নিয়ে আসছি।
আচ্ছা, বাজার টেস্ট করতেছেন আজকে।
জি জি।
আচ্ছা, যাক, এই যে এটা দেখছি আপনার হাতে, এটা বয়স কি ভাইয়া?
এটা বয়স চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। কিরকম দাম দিল ওটাতে?
বাজারে খুব দাম কম, বাজার কয় এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ বলে।
এক লাখ তিরিশ বলে। আপনি কত?
আমি চাইছি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ। এটাই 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 দুই লক্ষ চাইছেন, এক লাখ তিরিশ দিচ্ছে দাম।
জি, এক লাখ তিরিশ দাম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো প্রায় সত্তর হাজার টাকা কিন্তু নাই।
হ্যাঁ জি জি,
তো আপনার কত টার্গেট আছে এটাতে?
আমাদের টার্গেট দেড়শো পর্যন্ত হলে দিয়ে দিই।
দেড়শো পর্যন্ত। মনে কি হচ্ছে যাবে দেড়শোই?
মনে হয় না বাজারে, মনে হয় না।
মনে হয় না। আচ্ছা, আর পাশে যেটা আছে এটার ওজন কতটুকু আছে? এটা চার মণ আছে। এটা কত চাইছেন আপনি? দেড়শো। এটাতে কত বলছে? এক লাখ দশ। এটা আর কত টার্গেট আছে?
টার্গেট আর দশ হলে দিয়ে দিই।
দশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, তার মানে বিশ পর্যন্ত লাগবে আপনার। আচ্ছা আচ্ছা, তো গরুর ব্যবসা কি মোটামুটি আসলে কোরবানি চলে আসলে প্রায়, এখন কোরবানি কাছাকাছি এসে গরুর দাম কি অনেকটা কম মনে হচ্ছে?
অনেক কমই, অনেক কমে, প্রচুর কম।
অনেকটা কম মনে হচ্ছে কি? প্রচুর গরু। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওইটাই ওইটাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখ। পছন্দ হইছে নাই, পছন্দ নিব না।
আচ্ছা, আমরা একটু দেখছি এখানে এই গরুটা নিয়ে একটু কথাবার্তা হচ্ছে, আহ সে সম্পর্কে একটু দেখাবো এবং শোনাবো আপনাদের।
পাঁচপান্ন দাম। কত কত কত
আচ্ছা, কি ভাই কত বললো?
দাম কয়েছে দেড়শোর গরু বিশ হাজার, পনেরো হাজার কয়েছে।
দেড়শোর গরু বিশ হাজার, পনেরো হাজারও বলে। আচ্ছা আচ্ছা, দেড়শো বলছেন আপনারা, দেড়শোর গরু পনেরো বিশ হাজার বলছে।
হ্যাঁ বলতেছে
আচ্ছা, তার মানে কি গরুর দাম অনেকটাই ডাউনে,
অনেক ডাউন। আমরা আমরা আমাদের জীবন শেষ,
জীবন শেষ। আচ্ছা আচ্ছা, এটা কয় মণ আছে ভাইয়া?
লস খাইতে খাইতে। এটা অলরেডি মালটা একের নিম্ন হলো সাড়ে পাঁচ মন ওজন আছে, এক কিলো সাড়ে পাঁচ মন।
নিম্ন হলো সাড়ে পাঁচ মণ।
গরু ধরে যাচ্ছি
বড় ভাই কি বলেন?
ভাই, চার মণ দশ কেজি আছে ওজন, দশ কেজি।
চার মণ দশ কেজি।
হ্যাঁ, আমার কই লাভ আছে?
কোনটা চার মন দশ কেজি?
মুই ডেইলি দুই চারটা বেচাও।
এইটা চার মন দশ কেজি এইটা আছে।
এটা ঝিল দিস আমরা, ঝিল দিস আমরা ধরছি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক আমরা অনেকটা কথা বুঝতে পারছি ভাইদের।
হ্যালো,
ওনারা যেটা দাম ওজন
ও
বোকা।
সম্পর্কে বলছেন। যাক, ভাইও একজন গরুর বেচা কিনা করে থাকেন। আচ্ছা, তো ভাই কি গরু হাটে আসছেন
গরু গরু
হ্যাঁ, গরু কিনতে
গরু পুটকে মারা খাওয়া ভাই, আড়ে না পুটকে মারা করতেছে গরু।
কিনতে, কেমন মনে হচ্ছে বাজার?
বাজার আছে আগের মতো, কিছুটা ডাউন আছে।
তোমরা তো ধরে দাও, আঙ্গুর গোয়া দিয়ে চালাই দিতেছো আঙ্গুরে।
কিছুটা ডাউনে আছে। আচ্ছা, এক হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার।
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা বলছি,
আচ্ছা, এটা এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা নেবো তো সকালে যাবো।
তো এটা মানে কত হলে বেচা কিনা হবে ভাই?
আচ্ছা
ওই ওরকমের মধ্যে দুই এক হাজারের কম বেশি তো।
দুই এক হাজারের মধ্যে আর কি।
ভাইয়া, এটা এক লাখ পঁচিশ বলতেছে,
আচ্ছা আচ্ছা,
ওদের আসল টাকা উঠবে না কিন্তু,
আমাদের কি আসল টাকা উঠবে না?
আরো দুই চার পাঁচ হাজার লাগবে।
আমরা তিরিশ বেচলাম, এটা আসল টাকা উঠবে না আমাদের।
এগুলো তো প্রচুর খায়, দৈনিক কত খায়?
হ্যাঁ এটা দৈনিক নিম্ন হলো তিনশো টাকা খায়, তিনশো টাকা খায়।
দৈনিক তিনশো টাকা খায়। জি জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভাইদের এই বড় বড় গরুগুলো কিন্তু বিক্রি কম হচ্ছে, তুলনামূলক অনেকটা চাহিদা কম না ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখি কাদার মধ্যে আমরা একটু চেষ্টা করি। এখানে এখানে একটি মিডিয়াম রেঞ্জের মধ্যে গরু আছে, প্রচুর কিন্তু গরুর আমদানি, যেদিকে তাকাবেন প্রচুর বড় বড় গরু আছে। আমরা ধীরে ধীরে আপনাদের একটু সামনে দেখাবো। এই হচ্ছে সামনে বেশ কিছু বড় গরু আছে, এই দিকটা যদি একটু যাই আমরা। আচ্ছা, এদিকে লাল রঙের আমরা মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো দেখছি। একটু শুনবো দাদা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, বিশ হাজার চাষি,
কত চাচ্ছেন? বিশ হাজার। দুই দাঁত না চার দাঁত?
চার দাম
চার দাঁত। আচ্ছা, এক লাখ বিশ চাচ্ছেন দাদারা, দাঁত চার দাঁতের। ওজন কতটুকু ধরা আছে এটা?
চার মনের মতো।
চার মনের মতো।
হ্যাঁ,
তো কত দাম বলছে?
একশো কয়, একশো পাঁচ কয়।
একশো একশো পাঁচ। আচ্ছা, একশো একশো পাঁচ এরকমটা বলছে। তো আর কি হলে আপনাদের টার্গেট?
দশ পার দিয়ে দিবা হবে, দিয়ে দিই।
দশ পার হলে আচ্ছা দিয়া দিবে। কি বেচা কিনা কম নাকি?
বেচা কিনা কম।
বেচা কিনা কম।
অনেক কম দাম ভাই আজকে।
আচ্ছা, এটার বয়স কি ভাইয়া?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজনে কি আছে?
এটা এটা ওজনের সর্বনিম্ন ভাই সাড়ে চার।
সাড়ে চার মণ আছে।
হ্যাঁ, সাড়ে চার।
আচ্ছা, এটা সাড়ে চার মণ আছে মাসুম ভাইয়ের।
দেখেন মালটা দেখেন
আচ্ছা, এটা কত কিনেছেন ভাইয়া?
ভাই, এটা হুদা পঁচানব্বই হাজার।
ওয়াও, পঁচানব্বই হাজার কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা যাবো নেক্সটটাতে।
পাটিকে কিনে দিছি যাতে যাতে ওরা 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 আসতে পারে।
আচ্ছা, পার্টিকে কিনেছেন নোয়াখালীর। আচ্ছা, ওরা যাতে আসতে পারে এই জন্যই আপনারা কিনে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কি, ওজন কি?
এটা চার দাঁত ভাই।
এটা চার দাঁত।
হ্যাঁ, এটা
ওজন কি আছে ভাই এটাতে? ওজন কি আছে?
এটা এটা এটার ওজন ভাই চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন চার মণ প্লাস। এটা কত কিনলেন?
এটা এটা কিনছি ভাই নব্বই হাজার।
নব্বই হাজার।
হ্যাঁ,
চার মণ প্লাস দামে নব্বই হাজার ভাইরা কিনেছেন। আসলে তুলনামূলক কয়েকদিনকার থেকে যে দাম কম সেটা আমরা বুঝতে পারছি।
আজকে অনেক বাজার কম ভাই।
আচ্ছা, এরপরে একটু এটা ছোট আকারে।
হ্যাঁ, এটা ছোট,
আচ্ছা, একটু ছোট আকারে। এটা বয়স কি?
এটা বয়স দুই দাঁত।
আচ্ছা, একটু দেখার, একটু চাপাই দাও তো এটাকে ভাইয়া।
এটা সামাই দাও।
আচ্ছা, একটু, হ্যাঁ, এই দিকটাতে একটু দেখছি আমরা। দুই দাঁত এবং ওজনে এটা কতটুকু আসবে?
এটা ওজনে হবে তিন মণ।
ওজনে তিন মণ।
হ্যাঁ
এটাতে কিরকম চাইছে মানে কিনলেন আপনারা?
ভাই, ছোট গরুর রেট বেশি, এটা পঁচাত্তর হাজার।
ও, ছোটতে একটু রেট বেশি, তুলনামূলক বড় দাম কম।
এটা ছোট, হ্যাঁ, বড় রেট নিলে দাম কম।
আচ্ছা, ঠিক বলছেন আপনি, ছোটতে একটু চাহিদা বেশি এবং দামও বেশি।
এটা পঁচাত্তর হাজার।
আচ্ছা, এরপরে এটাতে যাই।
এটা আশি হাজার ভাই, দেখেন।
আচ্ছা, এটা আশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা আশি হাজার কিনেছেন, বয়সে দুই দাঁত।
হ্যাঁ, এটা বয়সে দুই দাঁত।
আচ্ছা, এটা ওজনে কতটুকু আসে ভাইয়া?
এটা সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ আসবে এটাতে। আচ্ছা, এটা আশি হাজার।
আশি হাজার।
আচ্ছা, সাড়ে তিন মণ ওজনের, বয়সে দুই দাঁত, আশি হাজার কিনেছেন।
হ্যাঁ, আশি হাজার।
আচ্ছা, সর্বশেষ এটা আপনার, এটা বয়স কি ভাইয়া?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
এটা কতটুকু আছে?
এটা তিন মণ
হবে ভাই, সাড়ে তিন মনের কাছাকাছি।
আচ্ছা, সাড়ে তিনের কাছাকাছি, তিন মণ প্লাস। এটা কত কেনা হলো?
এটাও কিনা মোটামুটি আমার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আচ্ছা, মাসুম ভাইয়ের এই গরুটি পঁচাশি হাজার কেনা। ওজন সম্পর্কে আপনারা শুনেছেন। এদিকে আরো কালেকশন আছে? এদিকে আরো আছে? এদিকে নাই আর? আচ্ছা আচ্ছা, দেখি এখানে বড়ের মধ্যে মাসুম ভাইয়ের আরেকটি গরু কেনা আছে, একটু ওইদিকে গিয়ে আমরা একটু শুনবো।
এখন বড়
মাসুম ভাইয়ের এই গরুটি কত দামে কিনলেন? আহ, এই হচ্ছে দর্শক গরুটির দৈহিক গঠন। ওজন কি আছে ভাই? এটা বয়স কি মাসুম ভাই?
হ্যাঁ ভাই, এটা চার দাঁত বয়স ভাই।
ওজন কি, বয়স কি? চার দাঁত বয়স।
হ্যাঁ, এটা সাড়ে ছয় মণ ভাই।
ওজন কি আছে এটাতে? এটা সাড়ে ছয় মণ। দর্শক একটু বড় আকারের দেহের গঠন দেখে আপনারা বুঝতে পারছেন। ওজনে সাড়ে ছয় মণ। এটার দরদাম একটু শুনবো। এটা কত কেনা হয়েছে ভাইয়া?
এটা কিনা হয়েছে ভাই পঞ্চাশ হাজার, দেড়শো, দেড় লাখ।
কোন একশো পঞ্চাশ। আচ্ছা, একশো পঞ্চাশ ভাইরা কিনেছেন। একটু মাথাটা হাইট করেন দেখি, মাথাটা বের করেন তো একটু গরুটা আমরা একটু দেখে নেই।
মাথাটা উঁচা করেন।
দর্শক এক লাখ পঞ্চাশে কিনেছেন ওনারা। ওজন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি ভিডিওতে।
এটা বাজারের উপর, বাজারের উপর আজকে আজকের বারে মাংস দিক দিয়ে সেরা
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দর্শক গরুটি,
মাংস দিক দিয়ে একদম মোটামুটি সেরা,
মাংস দিয়ে দিয়ে সেরা গরু। আচ্ছা
একদম পানির দাম, একদম পানির দাম।
আচ্ছা, একদম পানির দামে মাসুম ভাই বলছে, যারা কিনছে তাদের মোটামুটি আজকে লাভই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাভে হচ্ছে
আচ্ছা, এটা সহ নোয়াখালীর জন্য কয়টা কালেকশন হলো আপনাদের?
ভাই। এটা সব কালেকশন হয়েছে আজকের বারে বারোটা।
বারোটা কালেকশন। আচ্ছা, আজকের বাজারে বারোটা কালেকশন হয়েছে। দেখি আর একটু কথা বলবো ভাইদের সাথে। মাসুম ভাই, তো নোয়াখালী পার্টির জন্য আজকে আপনার টোটালি কয়টা কেনার টার্গেট আছে?
বলেন আজকে অলরেডি আর কিনবে না, কালকে কিনে ওদেরকে লোড দিয়ে দিব।
ও, আজকে এখান থেকে কেনা শেষ, আর আগামীকালকে বোধহয় হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বোধহয় হতে পারে।
আচ্ছা, তার মানে কি গরুগুলো আপনাদের বাসায় থেকে থেকে কেনা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমার বাসায় নিয়ে যাবো, এগুলো বাসায় রাখবো।
বাসায় রাখবেন।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক মাসুম ভাই, আমাদের কিছু দর্শক আছে যারা নিয়মিত গরু কেনে, হ্যাঁ, তো তারা যদি আপনার সাথে গরু কিনতে চায়, বিশেষ করে বোদা, পঞ্চগড়, বসুনিয়া এই হাটগুলিতে গরুর দাম অনেকটা কম থাকে, তো আপনাদের মাধ্যমে গরু কিনতে চায়, আপনার বাসায় রাখার জায়গা আছে?
বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ ও ভাই, অ্যাভেলেবেল রাখার জায়গা আমাদের।
আচ্ছা, অ্যাভেলেবেল রাখার জায়গা আছে।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে মূলত আপনি যদি তাদেরকে পুষিয়ে দেওয়ার চেষ্টা করেন, যথেষ্ট সহযোগিতা করতে পারবেন কি?
যা যা কিছু সহযোগিতা আমি আছি, সমস্যা নাই, আমি থাকলে যথেষ্ট।
আচ্ছা, সেক্ষেত্রে একটু আপনার নাম্বারটা বলে দিন।
Zero one seven four five three four two five double eight.
Zero one seven four five three four two five double eight.
হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আরেকবার নাম্বারটা বলে দিন।
Zero one seven four five three four two five double eight.
Zero one seven four five three four two five double eight.
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশন এখানে শেষ হচ্ছে, আরও আছে।
না আরো আছে।
আচ্ছা, আর একটু দেখবো দর্শক ওনার সাথে। আচ্ছা দর্শক, মাসুম ভাইয়ের মূলত এখানে আর এক জোড়া ওনার কেনা আছে। তো এই হচ্ছে একটি গরু মিডিয়াম রেঞ্জের মধ্যে, আর হচ্ছে এটি একটি। আচ্ছা আচ্ছা, ওইদিকে থাক ওখানে।
পাগলা সার, একদম পাগলা সার,
একটু দেখ, বয়স কি দুই দাঁত করে?
চার চার করে।
চার দাঁত করে।
হ্যাঁ
আচ্ছা মাসুম ভাই একটু এখানে জানতে দেখি। আচ্ছা, ওজনে কতটুকু আসবে ভাই এটা?
এটা সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মন।
হ্যাঁ
আচ্ছা, ওজনে সাড়ে চার মন, বয়সে চার দাঁত। আচ্ছা, এটা কত কিনলেন ভাইয়া?
আজকে ভাই খুব পানির দর, একদম সস্তা, খুব সস্তা।
পানির দরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পানির দরে গরু পাচ্ছে এখন আমাদের মূলত যারা কোরবানি দিবে তারাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাক, এটা কত কিনলেন?
এটা এক লক্ষ পাঁচ।
এক পাঁচ।
হ্যাঁ এক পাঁচ,
আচ্ছা, এক লক্ষ পাঁচ, ওজনে আপনারা শুনেছেন সাড়ে চার মন এবং বয়সে চার দাঁত।
সাড়ে চার। দেখেন না খালি খালি মাংস কি খাই কি খাই ওইভাবে কি খাবে
আচ্ছা, খুব একবারে সুটামদের।
ওই অবস্থায় থাকবে।
জি, খুবই কম।
গরুর দাম খুবই কম।
আচ্ছা, উনিও বলছেন যে গরুর দাম কম। আচ্ছা ভাইয়ের আর কি কালেকশন দেখবো।
এই এই এইটা
এটা হচ্ছে একটা সাইওয়াল এবং লাল কালারের এই সাইওয়ালটা দেখি। এটা বয়সে কি ভাই?
এটাও ভাই চার দাঁত ভাই।
এটা বয়সে চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটা ওজনে কি আছে?
এটাও সাড়ে চার মণ ভাই।
এটাও সাড়ে চার মন।
হ্যাঁ
আচ্ছা, বয়সে চার দাঁত, ওজনে সাড়ে চার মন। এটা কত হয়েছে ভাইয়া?
এটা কিনছে সাত হাজার ভাইয়া।
সাত।
হ্যাঁ এটা একটু রঙে ভালো, এটা একটু হ্যাঁ হ্যাঁ দুই হাজার বেশি দিছি, সাত হাজার।
আচ্ছা, কালারটা ভালোর জন্য একটু দামটা বেশি। আচ্ছা, এক লাখ সাত হাজারে ওনারা কিনেছেন এটা। মূলত কালারের কারণে একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ সস সস ফুল আর সস দেখছেন না, সস একদম খারাপ সস।
মূলত লাল কালারটা একটু চয়েসফুল কালার, এটা চয়েসফুল কালারটা একটু দাম বেশি থাকে। আচ্ছা, চোষটা একটু দেখছি, চোষ খারাপ চোষ, দুটারই চোষ খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটার সস একদম খারাপ সস।
আচ্ছা দর্শক, আমরা মাসুম ভাইয়ের কালেকশনগুলো দেখছিলাম এতক্ষণ। ওনার নোয়াখালী যাচ্ছে আজকের কালেকশনগুলো।
আজকে মন শান্তি পেয়েছি ভাই।
আজকে মন শান্তি পাইছে।
হ্যাঁ একদম মনে করেন যে মন শান্তি হয়েছে গরু কিনে, পার্টি পার্টি খুব খুশি।
আচ্ছা, এ পার্টি খুব খুশি।
হ্যাঁ
আচ্ছা, আমরা ভাইদের সাথে সাক্ষাৎ পেলাম না, সাক্ষাৎ করার একটা চেষ্টা ছিল, যাক সাক্ষাৎ করার সুযোগ হয়নি। তো ভাই, আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনার কালেকশন আরও কেনার আজকে বাকি নাই?
না আজকে আর কিনবো না, আজকে আর কিনবো না, কালকে কিনবো আবার, কালকে বোধহয় কিনবো আবার।
আচ্ছা, কালকে কিনবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলাম মূলত ভাইয়ের এই যে কালেকশনগুলো উনি বলছিলেন এবং কত দরে কিনলেন সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম সেই বসুনিহাট থেকে। কোরবানি উপযোগী গরুগুলো আসলে কীরকম দরদাম সেই তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি যারা যোগাযোগ করতে চান ভাইয়ের সাথে তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক।